Hello friends, welcome back to my channel Silpa again. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে biswakarma pujo র ভিডিও। এটা বিশ্বকর্মা পুজোর দিন আগের রাত্রি, আর আমাদের বাড়িতে ঠাকুর চলে এসেছে। এই যে এখন সাজানো গোছানো চলছে, রাত্রেবেলা হবে ডেকোরেশন এবং ডেকোরেশনের পরে কালকে পুজো হবে। আসলে আমার গলাটা খারাপ থাকার জন্য আমি ভিডিওটা 4-5 দিন পরে ছাড়ছি, কিন্তু যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আমাদের এখন ডেকোরেশন চলছে। ইস, আরে আর দেই না রে, আর দেই না।
আর নেই, আর নেই, আর নেই।
ইস, ফোনের তুই দিলু দিলু ফোনের ক্যামেরাতে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ তোমরা আমার দিদি এখানে সাজাচ্ছে, মানে যার থেকে ইংরেজিতে বলে ডেকোরেশন করছে। আমরা সবাই ওকে নিয়ে খিল্লি করছি, বাট ভালোই সাজাচ্ছে। কদিন পরে ওকে কিন্তু প্যান্ডেলওয়ালারা ডেকে নিয়ে যাবে। আপনারা যদি চান অতি শীঘ্র আসুন, এসে এই
বলে এবার বল, এবার বল।
দেখেছেন আপনারা কত সুন্দর সাজাচ্ছে। আপনারা সত্যি বলছি, আপনারা যদি চান ওকে নিয়ে যেতে পারেন। সাজানো প্রতি 50 টাকা।
এত কম রেট?
মানে আরে এইটুকু সাজাচ্ছে 50 টাকা। এরকম যতটা দিদি?
এটা কি ডিজাইন হলো
এটা কি না কি ডিজাইন দিদি?
কিছু ডিজাইন নয়,
এটা কাই টাঙাই দিদি? এটা কি?
তোরা শুধু দেখ আমি কি করি। কি
আমি তো দেখিয়ে দিছি, তোর ওই দেখার জন্য ওকে রাতটা জাগতে হবে।
কর তাহলে, দেখার জন্য রাত্রে যখন ডাকতে হবে, ডাকতে হবে নি তাহলে কোথায় অসুবিধা কি?
না, আমি করতেও পারবো না। আমরা আবার একদম সাজানো হয়ে গেল, আবার ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর।
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Tata guys, tata tata tata. আমার নখগুলো দেখুন। ইয়ে
500 টাকা নিয়েছে।
Just shut up nonsense.
এই যে আমাদের এখন ডেকোরেশন হচ্ছে একটু আধটু, কারণ আমাদের বাড়িটা এখনো ঠিক হয়নি, সেই জন্য একটু একটু যাই হোক হচ্ছে। এখন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই যে সকাল সকাল স্নান সেরে পুজোর ভোগ রান্না হয়ে গেছে। এখানে পায়েস হচ্ছে, এখানে সুজি হয়ে গেছে, এখানে ময়দা মাখা আছে, লুচি হবে। কাজের ফাঁকে একটু একটু করে ভিডিও নিচ্ছি, সব ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, যতটুকু নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ভোগ রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে এখন দুপুরে রান্না হচ্ছে। আর এইটা হচ্ছে ছাতু, আপনারা কম বেশি সবাই চেনেন। একসাথে অনেকগুলো ছাতু দেখে ভিডিও না করে আর থাকতে পারলাম না, সেই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। দুপুরে রান্না প্রায় কমপ্লিট। দুপুরে হয়েছে খিচুড়ি, একটা তরকারি আর চাটনি। সেই ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ তখন ওখানে ভোগ রান্না হচ্ছিল। চলুন আপনাদের পুজোটা ঘুরিয়ে নিয়ে আসি। এই যে রাস্তা থেকে গেলে একদম রাস্তার পাশেই বাড়িটা হয়েছে। বাইরের দিকটা রং করা কমপ্লিট হয়েছে, ভেতরে এখনও কিছুই হয়নি। এতক্ষণে আশা করি পুজো শুরু হয়ে গেছে। চলুন আপনাদের পুজোটা দেখিয়ে নিয়ে আসি। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে ভোগ রাখা আছে, চলুন পুজোর জায়গাটা থেকে ঘুরে আসি।
রজনীগন্ধাটা উপরে দিতে হতো, গেঁদাটা নিচে দিতে হতো।
হ্যাঁ,
আমি বললাম তখন।
তুমি টেনশন
28টা সবগুলো আছে।
হ্যাঁ।
এই শাকটা সেখানে
খাচ্ছে এর কাছে, দিদার কাছে।
সেটাই আরো বেশি জাগ হবে আবার।
নমো অপবিত্র পবিত্র বাং সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর নমো মাধব নর মাধব হরন্তি সাধব নিত্যং তব। আসনে আসুন।
মা, এই পাতাগুলো মানে সেখানে ঢাকা দিয়ে আসো তো, আমাকে
নমো অস্ত আসন শুদ্ধি মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলং সঙ্গ পূর্ব দেবতা
হ্যাঁ, ঢাকা দিয়ে চলে আসতে হবে। ও ঢাকা দিয়ে।
দরকার নেই, তুলা ফুলাগুলো উঠছে না, ওখানে তো একদম ইয়ে।
পবিত্র আসন উপবেশনে বিনিয়োগ নম তীর্থিত্বয়া হৃদালোকাং দেবীতাং কৃষ্ণধৃতা বিষ্ণবে নমঃ। এতৎ কাঞ্চনমূল্যং সম্প্রদান ব্রাহ্মণায় অহং সম্প্রদামি। নমো দদানি নমো দদানি নমো দদানি। হাত জোড় করুন, বলুন নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায়তে গোবিন্দায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় নমো নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
আমাকে
আর জোর নাই তো গায়ে।
কালী পূজার সময় না উষাকটা বাজিয়েছিলি, ঠোঁটটা আমার ফুলে গেল। কি সাংরে ভাই এটা। তো আমি সে দিঘানু কিনে আনেছি।
মুখটা ফাটে গেছে, পড়ে গেছে অর্ধেক।
আরেকটা শাঁখ আনতে হবে না।
হ্যাঁ, কে রে না বাপ সে বাতাসে।
বেতাস বেতাস।
তোমার শিক্ষা হয়ে যাবে না। ওম দিবীব চক্ষুরায়ং স্বাহা। ওম বিষ্ণুং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় ওম দিবীব চক্ষুরায়ং স্বাহা। ওম তদ্বিষ্ণুং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় অয়ং দিবীব চক্ষুরায়ং স্বাহা। ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবীব চক্ষুরায়ং স্বাহা। ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম শ্রী শ্রী বিশ্বকর্মণাদব্যৈ স্বাহা। রাধা কৃষ্ণায় স্বাহা। সুরবল্লভায় স্বাহা। ওম তদন্ধার্ষলক্ষ্মীজনার্দনায় স্বাহা। ওম মঙ্গলং সর্বমঙ্গলে বরেণ্যং বরদং শুভं নারায়ণং বাসं প্রারম্ভে পুণ্ডরীকং স্বাহা। হ্যালো, কাদের ঘরে? ও এ তো আরে সে চিকু তো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি তো 2টার সময় বলছি তো আমি। 2টায় ঢুকে যাবো, 2টায় ঢুকে যাবো। হ্যাঁ হ্যাঁ, তুমি যাবো, তোমার প্রোগ্রাম ঠিক হবে না। ওম বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বচারেভ্যো স্বাহা। কল্যাণি দশমহাবিদ্যাভ্যো স্বাহা।
আর বেলপাতাগুলা দেখছো মুঠা করে ফেলে দেয়।
সর্বপূজनं দেব দেবী দেব্যো স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় ওম দিবীব চক্ষুরাদতং স্বাহা।
ওরা যা করবে তাই শান্তি নেই।
আবার নিচে গাড়ি পূজা আছে, দোকানে পূজা আছে।
ওম বিশ্বকর্মণ্য দেবায় দেব শিল্পী মহাভাগে দেবানং কার্য সাধক বিশ্বকর্মা নমস্তভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ স্বাহা। আস্তে করে দিয়ে দাও, যেমন করো আস্তে করে দিয়ে দাও।
বামুন ঠাকুর তুলো, বামুনটা দেবো।
তুমি সরো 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 সরো, প্রচুর ভয় স্যার।
আমাদের পুজো শেষ, হোম হয়ে যাওয়া মানেই পুজো শেষ, সেটা প্রত্যেকটা পুজোতেই। যাই হোক, এবার সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করতে হবে। আর ওদিকে বাড়িতে খাওয়া দাওয়া চলছে, আমি সেই ভিডিওগুলো নিতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে যতটুকু শেয়ার করতে পেরেছি ততটুকু আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধ্যা আরতিতে।
আমাদেরকে আমরা চ্যানেল করে দিবেন।
আমি বলবো আমরা রক সবাই সফট।
কালকে রাত্রেবেলা ওগা করছি।
ওটা কত রাত শেষ করে দিবি নাকি? রাত 12টা না কটা বলছি।
হ্যাঁ।
ওইটা করতে রাত 12টা একটা বাজে দিবি। বিষ্ণু পরম
যাও।
আর ফলটা একটু বাতাসা কিছু দে, মিষ্টি কিছু একটু দে। বিষ্ণু মঙ্গল রাপশ্যন্ত সূরয় ওম দিবীরচক্ষুরায় বসঠা ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষায় মঙ্গলং মধুসূদনং এষ গন্ধপুষ্পং বিশ্বকর্মণে নমঃ।
ওইখানটা বসো। এই ছোট ছোট ছেলেরা ধার ধরা নাই, এরা উঠে নামে উঠে।
যাবি না, যাবি না,
মনুদার বেটা যেখানে থাকবে উৎপাত হতে বেড়াবে।
নিচকে সরে যা।
না, তুমি কি করে এসছো?
ওম
সন্ধ্যারতিও প্রায় শেষ, এবার বিসর্জনও হয়ে গেল আজকেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। টাটা।